কুসুমকে মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে আনলো এবার আয়ুষ। যখন কুসুম মৃত্যুর জন্য সকল প্রস্তুতি নিয়ে নেয়, গলায় দড়ি দেবে বলে, ঠিক গলায় দড়ি দেওয়ার আগের মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তুমি বরং আর দেরি করো না, দরজাটা বরং ভেঙে ফেলো, এরপর না হলে কুসুম যে কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলবে। মানে ঈশান এবং আয়ুষ দুজনেই দরজাটা ভেঙে ফেলে এবং কুসুম যখন গলায় দড়ি নেওয়ার আগের মুহূর্তে কুসুমকে আয়ুষ সেখান থেকে নামিয়ে নিয়ে এসে বকাঝকা করতে থাকে আর বলতে থাকে, কুসুম তোমার কি হয়েছে বলো তো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এইভাবে নিজের জীবনটাকে শেষ করে দিতে চলেছো? লগ্নাভ্রষ্টা মেয়ে হওয়া বলে যে এই জীবনের শেষ, এটা কিন্তু নয়, তোমার জীবনের লড়াইয়ের এখন শুরু। তখনই কুসুম বলতে থাকে, আয়ুষবাবু আমাকে কেন বাঁচালে বলো তো? আমি আমার এই মুখটা আমার বাবার কাছে কিছুতেই দেখাতে চাই না। আমি একটা অপয়া অলক্ষিণী মেয়ে, এই পৃথিবীতে আমার বেঁচে থাকার কোনো রকম কোনো অধিকার নেই। এই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কুসুম আর একটা কথা যদি তোমার মুখ থেকে আমি শুনি তাহলে কিন্তু তোমাকে চড় মেরে তোমার গাল লাল করে দেব। কারণ তুমি কি ভেবেছো বলো তো, তুমি কি তোমার বিবেক বুদ্ধি হারিয়ে ফেলেছো? এতগুলো মানুষকে তুমি নাস্তানা বোধ করে ছাড়ছো? দেবীমা তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ তুমি খুব ভালো করে জানো যে লগ্নভ্রষ্টা মেয়েদের এই সমাজে কোথায় স্থান। আর আমি যখন থেকেই জন্ম হয়েছি শুধুমাত্র অবয়া অলক্ষী ছাড়া আর কিছু নয়। আমার বাবাকে সেদিন থেকে একের পর এক যুদ্ধের মুখে মোকাবিলা করতে হচ্ছে। এজন্যে আমার জন্য আমার বাবা সবসময় লড়াই করে যাবে সেটা কি করে হতে পারে বলতো? আর আমি মেয়ে হয়ে আমার বাবার এই লড়াই কি করে সবসময় দেখে যাব? এসব কথা শোনার পর কুসুমকে আয়ুষ বলতে থাকে, কুসুম আমি যে কথাগুলো বলছি সেগুলো তুমি মন দিয়ে শোনো। এই সমাজের সকল বিপদ আপদ অপমানের হাত থেকে আমি তোমাকে রক্ষা করব, তুমি আমার উপর তো একটু ভরসা রাখবে কি? তখনই কুসুম বলতে থাকে, তোমাদের মতো বড় লোকের মুখে এসব কথা মানায়, কিন্তু করাটা এত সহজ নয়। তখনই সেখানে দেবলীনা চলে আসে আর বলতে থাকে যে, আয়ুষ তুমি কি সব বলছো বলো তো? এই মেয়েটা সমাজের চোখে লগ্ন ভ্রষ্টা হয়েছে, একে নিয়ে এখন তুচ্ছ তাচ্ছিল্য কথা বলছে, সবাই ওকে অপদস্থ করবে, তা সত্ত্বেও তুমি কেন ওকে মিথ্যে আশ্বাস দিচ্ছ বলো তো? আর কুসুম, তোমার যদি এতটাই আত্মহত্যা করার ইচ্ছে ছিল তাহলে তুমি বিষ খেয়ে মরে যেতে পারতে, তাহলে এরকম মৃত্যুর জন্য নাটক কেন করছিলে বলো তো? আর এতক্ষণে যদি বিষ খেয়ে নিজে মরে যেতে না, তাহলে অন্তত তোমার জন্য এতগুলো মানুষ হয়রানির শিকার হতো না। আর আন্টি আমি তোমাকে বলে দিচ্ছি, এই মেয়েটা যা কিছু করছে না আত্মহত্যা করার জন্য, সব কিছু এগুলো নাটক। এই মেয়েটা এখন যা কিছু করছে, ওর বাবা যে টাকাগুলো বিয়ের জন্য খরচ করেছে না, সেই সকল টাকাগুলো তুমি এখন তুলে ওর বাবাকে দিয়ে দেবে, এই কারণে ও এইসব করছে। আর ওই টাকাটা নিয়ে ওর গোটা জীবনটা ও আয়েশ করবে, এটাই হলো ওদের নাটক। আর তুমি বরং সোজাসুজি ওই মেয়েটাকে জিজ্ঞেস করো না, এত নাটকীয়তা না করে যে কত টাকা ওর প্রয়োজন, এবং সেই টাকাগুলো ওর মুখের উপরে ছুড়ে দিয়ে ওকে গ্রামে পাঠিয়ে দাও, তাহলে আমরা ওর কাছ থেকে মুক্তি পেয়ে যাব। এই কথা শোনার পর আয়ুষ বলতে থাকে, ব্যাস দেবলীনা ব্যাস, তোমার মুখ থেকে অনেক কথা শুনেছি, এরপর যদি আর একটা এই বাজে কথা শুনি তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।